যে মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় দিলীপ ঘোষের খবর ছড়াছড়ি জগন্নাথ মন্দির বিতর্ক নিয়ে, এবার সেই জগন্নাথ মন্দিরকে উদ্দেশ্য করেই তাকে কৈফিয়ত দিতে যেতে হলো আরএসএসের নেতাদের কাছে। দীঘার জগন্নাথ মন্দিরকে বিতর্ক এখনও কিন্তু পিছু ছাড়েনি দিলীপ ঘোষের। জগন্নাথ মন্দির ইস্যুতেই এবার দিলীপ ঘোষ গেলেন আরএসএস নেতাদের কাছে। দীঘার জগন্নাথ মন্দির বিতর্ক এখনও পিছু ছাড়তে নারাজ দিলীপ ঘোষের। জগন্নাথ মন্দির বিতর্ক ইস্যুতে এবার দিলীপ ঘোষ গেলেন আরএসএস নেতাদের কাছে। দিলীপ ঘোষ জগন্নাথ মন্দির দর্শন নিয়ে যত না বেশি বিতর্কিত হয়েছে, রাজ্য ও বিরোধী দলনেতা তাদের মধ্যে থেকেও বেশি বিতর্ক হয়েছে তার নিজের দল বিজেপির মধ্যে। দিলীপ ঘোষ ও শুভেন্দু অধিকারী বিজেপির দুই নেতার মধ্যে চাপানোতর রয়েছে বলে বিজেপিতে গুঞ্জন রয়েছে, কিন্তু দিলীপের জগন্নাথ দর্শন নিয়ে আবার তা আরও প্রকাশ্যে এসেছে। এই পরিস্থিতিতে দিলীপ ঘোষকে তলব করলেন আরএসএসের নেতারা, তাই তিনি গিয়েছিলেন বলেও জানিয়েছেন। দিলীপ ঘোষ বলেছেন, আমাকে আরএসএস ডেকেছিল, আমি তাই বলার জন্য গিয়েছিলাম। সূত্রের খবর, রাজ্য আরএসএস সদর দপ্তরে কেশব ভবনে আরএসএস নেতাদের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন দিলীপ ঘোষ। সূত্রের খবর, জগন্নাথ মন্দির বিতর্কে দিলীপ ঘোষের সঙ্গে কথা বলেন আরএসএসের শীর্ষ নেতারা। সেখানেও দিলীপ নিজের অবস্থান নিয়ে অনড় ছিলেন। সূত্রের খবর, বিজেপির বর্তমান পরিস্থিতি ও তার কথায় দলবদলু নেতাদের নিয়ে বিস্তারিত তথ্য দিয়েছেন তিনি আরএসএসের নেতাদের কাছে। বিজেপি সূত্রের খবর, আরএসএসের দপ্তরে দিলীপ জানিয়েছে তার লড়াই চলবে, তিনি একা লড়াই করে যাবেন বলেও প্রতিশ্রুতি দিয়েছেন আরএসএস ভবনে। দিলীপ নাকি আরএসএস নেতাদেরকে বলেছিলেন তাকে আরএসএসে বিজেপিতে পাঠিয়েছিল, তাই তিনি আরএসএসের কাছে আবার ফিরে যেতে চায়। বঙ্গ বিজেপির যে অংশ দিলীপের বিরুদ্ধে আক্রমণ করে বিতর্ক তৈরি করতে চাইছে, সেই অংশের নেতাদের বোঝানোর জন্য আরএসএসকেই বলেছেন বঙ্গ বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি। আগামী দিনে নিজের রাজনৈতিক অবস্থানেও আরএসএসের কাছে জানিয়ে দিলেন তিনি। বিজেপিতে থেকেই তার লড়াই চলবে, সেটা তিনি স্পষ্ট ভাষায় তিনি বলে দিয়েছেন। বঙ্গ বিজেপিতে এখনও রাজ্য সভাপতি নির্বাচন হয়নি, কিন্তু তার আগেই দিলীপ বিতর্কে জড়িয়ে পড়েন। তাই প্রশ্ন, সভাপতির শিকে এবার কি তার ভাগ্যে জুটবে? পরবর্তী সভাপতি সত্যিই কি দিলীপ হবে না অন্য কেউ হবে? অবশ্যই দর্শক আপনারা কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন।